জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স পরীক্ষার প্রথম বর্ষের পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এবারের ভিডিওর বিষয় 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স বিএসসি প্রথম বর্ষ, বিএসসি প্রথম বর্ষের উদ্ভিদ বিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশন। তো উদ্ভিদ বিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশনটি তোমাদের জন্য একটি শর্টকাট সাজেশন তৈরি করা হয়েছে। আশা করি তোমরা যদি সাজেশনটি ফলো করো তাহলে তোমরা শতভাগ কমন পাবে। বিগত উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্র সাজেশনে আমার সাজেশন থেকে শতভাগ কমন এসেছে। তো চলো সময় আর নষ্ট না করে আমরা সাজেশনে কি কি থাকছে তোমাদের জন্য আমরা দেখে নিই। সম্পূর্ণ সাজেশনটি আমরা দেখে নিব কি কি থাকছে, একদম ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। তো চলো শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থী, বিএসসি ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা অনুষ্ঠিত পরীক্ষা 2023, উদ্ভিদ বিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশন। তোমাদের উদ্ভিদ বিজ্ঞান দ্বিতীয় পত্র ক বিভাগে মোট 10টি প্রশ্ন লিখতে হবে। তার মধ্যে এখানে আমি অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, যেগুলো না পড়লেই নয়, যেগুলো একবারে শতভাগ কমনের নিশ্চয়তা প্রদান করে বা আসার সম্ভাবনা, সে সকল প্রশ্নগুলোই আমি এখানে তুলে ধরেছি। তো চলো আমরা একটু আলোচনা করে নিই কি কি থাকছে তোমাদের জন্য। প্রথম 1 নম্বর প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নাবলী, প্রথম জলজ উদ্ভিদ গোষ্ঠী কোনটি? উত্তর তোমাদের জন্য এখানে যেগুলো একটু কঠিন সেগুলো উত্তর করে দেওয়া হয়েছে। ব্রায়োফাইটা, তো এখানে দেখো 99% লিখে দিয়েছি আমি। এই প্রশ্নটা শতভাগ আসবে এরকম একটি সম্ভাব্য। তো আসলে শতভাগ তো ওইভাবে বলা যায় না যে আসবেই। তো এখানে যেগুলো 99% লেখা হয়েছে সেই প্রশ্নগুলো তোমাদেরকে পড়তেই হবে। তো চলো 2 নাম্বারটা দেখি, ইলেটার কি? উত্তর, ইলেটার হচ্ছে ক্যাপসিউলের অভ্যন্তরে অবস্থিত পানিগ্রাহী অঙ্গ যা স্পোর নির্গমনে সহায়তা করে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সাজেশনটি একটু দেখে নিবে। আর চলো আমরা এবার ক বিভাগে থেকে খ বিভাগে চলে যাচ্ছি। খ বিভাগে তোমাদের জন্য কি কি থাকছে? সুপ্রিয় শিক্ষার্থী দেখো, খ বিভাগে তোমাদের জন্য 5টি প্রশ্ন উত্তর লিখতে হবে। এই 5টি প্রশ্নের জন্য মাত্র কয়েকটি প্রশ্ন ধরা হয়েছে। তার মধ্যে 1 নম্বর প্রশ্ন, উদ্ভিদ জগতের কোন গ্রুপকে উভচর বলা হয় এবং কেন বলা হয়? 2 নম্বর প্রশ্ন, উদাহরণসহ অ্যান্থোসেপ্টোস্পিডা শ্রেণীর বৈশিষ্ট্য লিখো। উচ্চতর অপুষ্পক উদ্ভিদের গ্যামেটোফাইটিক ও স্পোরোফাইটিক মধ্যে পার্থক্য কি? তো সুপ্রিয় শিক্ষার্থী, সাজেশনটি তোমাদেরকে আমি সম্পূর্ণ দেখাতে পারতেছি না, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন। এই সাজেশনটি তোমরা যেটা পেতে চাও তোমরা আমাকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, আমি তোমাদেরকে এই সাজেশনটি পিডিএফ ফাইল দিয়ে দেবো। এই সাজেশনটির মূল্য মাত্র 20 টাকা। তোমরা 20 টাকার বিনিময়ে সাজেশনটি পেতে পারো একটি পিডিএফ ফাইল। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এই সাজেশনটি তোমরা যদি সম্পূর্ণ ফলো করো তোমরা শতভাগ কমন পেয়ে যাবে।
তো যাই হোক, তোমাদেরকে সাজেশনটি সম্পূর্ণ দেখাতে পারলাম না জন্য আমি অত্যন্ত দুঃখিত। তোমরা যারা সাজেশনটি পেতে চাও অবশ্যই আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, আমি তোমাদেরকে পিডিএফ ফাইল দিয়ে দিব। তো সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।